ইন্ডিয়ান সিটিজেন এটা কেউ বুঝলো কি করে? বৈধ বাঙালিকে অবৈধ করার চক্রান্ত, যে আসামের ধাঁচে ডি ভোটার, সেই ধাঁচে বাংলায় ষড়যন্ত্র করছে BJP. যখন এসআইআর চালু হওয়ার কথা, তখন আমরা কি শুনছিলাম যে এই রোহিঙ্গা, বাংলাদেশি, এই অনুপ্রবেশকারী, 1.5 কোটি রোহিঙ্গা, নানা কথা শুনছিলাম। তারপর কি হলো? তারপর দেখলাম যে যখন ড্রাফট লিস্ট বেরোলো তখন BJP র একটা আশা ভঙ্গ হলো যে রোহিঙ্গা খুঁজে পেল না, কারণ রোহিঙ্গারা তো বাঙালি নয়, রোহিঙ্গারা একই ভাষায় কথা বলে না, এবং রোহিঙ্গা গোটা পৃথিবীতে মাত্র 15 লাখ আছে। রোহিঙ্গা খুঁজে না পেয়ে তারপরে যখন দেখলো যে উদ্বাস্তু মতুয়া সহ সকল উদ্বাস্তু হিন্দু বাঙালির নাম বাদ যাচ্ছে, এবং ওইদিকে বিহার ইউপি থেকে আসা যারা ক্রিমিনাল একসঙ্গে 2-3 জায়গায় ভোটার কার্ড আছে তাদের নাম বাদ যাচ্ছে, BJP মূলত এই জিনিসটা শুরু করলো ড্রাফট তালিকা মানে খসড়া তালিকা প্রকাশের পর থেকে। তারা দেখলো যে বাঙালিকে তারা নির্যাতন করতে পারছে না, যেই কারণে এসআইআর করা, এই 1.5 কোটি 2 কোটি এটা হলো না, সবাই ম্যাপিং আছে। তখন তারা বিভিন্ন লোকের নামে কমপ্লেন দেওয়া শুরু করলো, মাস কমপ্লেন। তাদের নির্বাচন কমিশন BJP র এজেন্ট, BJP র, সেখানে একসঙ্গে 2000 লোক, 4000 লোক, 5000 লোকের ফর্ম 7 ভরা শুরু করলো। বাংলা পক্ষ এক দাদা রিক্সা চালায়, তার বাড়ি নৈহাটিতে, তার ফেসবুকে বাংলা সুনীল সাহা বাংলা পক্ষ বলে প্রোফাইল আছে। এই সুনীল সাহা বাংলা পক্ষটাকে দেখে এই বাগুইহাটি জ্যোতিনগরে যেখানে উদ্বাস্তু মানুষের বাস আছে, এ বাংলাদেশি, এ দিন এসেছিল, ও নদী পাড়িয়ে পেরিয়ে এসছে, ওই করে এসছে বলে ডিটেল চিঠি নির্বাচন কমিশনকে লিখেছে। তার কোনো ঠিকানা নেই, তার কোনো ফোন নম্বর নেই, বাংলা পক্ষ সুনীল সাহা। বুঝতে পারছি? এরকম তারা এই ধরনের কাজকর্ম করেছে। এই জন্য থানায় এফআইআর করা হয়েছে, দুটো থানায়, বাগুইহাটি এবং নিউ টাউন। তাহলে বোঝো, অমর হোসেনকে লাইনে দাঁড় করাতে হচ্ছে, বীর সুভাষচন্দ্র বসুর বংশধরের লাইনে দাঁড়াচ্ছে, জয় গোস্বামী লাইনে দাঁড়াচ্ছে। এই যে আমাদের অক্ষয় বন্দ্যোপাধ্যায় এখানে আছে, আমাদের পশ্চিম বর্ধমানের জেলা সম্পাদক, 350 বছরের দুর্গা পুজো, 300 বছরের বাসন্তী পুজো, 300 বছরের কালী পুজো, সেই পরিবারের ছেলেদেরকে দাঁড়াতে হচ্ছে। হিন্দু মুসলমান নির্বিশেষে খেটে খাওয়া বাঙালি, দিনমজুর, কাজ বন্ধ করে, যে হকার সে দোকান বন্ধ করে, ব্যবসা বন্ধ করে, শ্রমিক কৃষক সকলকে লাইনে দাঁড়াতে হচ্ছে। এই চক্রান্ত কিন্তু বাঙালি তো ভালোভাবে নিচ্ছে না। এবং এটা আমি হলফ করে বলতে পারি, যারা BJP করা হিন্দু বাঙালি, যারা ভেবেছিল যে এই হবে সেই হবে, আজকে লাইনে দাঁড়িয়ে তারা কিন্তু খুশি নয়, এবং তারা BJP র নামে যথেষ্ট গালাগাল করছে। এবং এটা গণ আকারে BJP র প্রতি বিক্ষোভ, BJP র যে তার ভোট বাক্সে প্রতিফলন ঘটবে, কারণ বৈধ বাঙালিকে অবৈধ বানাবে, বাঙালি চুপ করে থাকবে, এটা হতে পারে না।
কিন্তু দাদা, এই যেভাবে not Indian citizen বলা হচ্ছে, নির্বাচন কমিশন তো পারে না কে নাগরিক কে নাগরিক নেই, এটা তো তার কাজের মধ্যেই পড়ে না।
নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে নেই কে নাগরিক না কে নাগরিক ঠিক করা। সুপ্রিম কোর্টে এই ইস্যুটাই কপিল সিব্বল তুলেছিলেন, ঠিক আছে, যে নাগরিকত্ব নির্ধারণ করা নির্বাচন কমিশনের কাজ না। কিন্তু তারা এটা বকলমে, আমরা প্রথম থেকে বলছি না এসআইআরটা, আমরা কিন্তু বাংলা পক্ষ ব্ল্যাঙ্কেট কিন্তু এসআইআর বিরোধিতা কোনোদিন করিনি। যে আমরা বলেছি যারা বৈধ তাদের বাদ দেওয়া যাবে না, মানে বৈধ মানে কি ঘটি হিন্দু প্লাস ঘটি মুসলমান প্লাস দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু হিন্দু বাঙালি, আমরা এই লাইনে সারাক্ষণ কথা বলেছি। এবং যাদের দুই রাজ্যে ভোটার কার্ড আছে তাদের বাংলার ভোটার কার্ডটা বাতিল করতে হবে। কিন্তু এখন নির্বাচন কমিশন তারা নাগরিকত্ব নির্ধারণ করছে, মানে তারা এনআরসি করছে। নাগরিকত্ব নির্ধারণ করার প্রসেস হচ্ছে এনআরসি। তাহলে এসআইআর তো এনআরসি করার ব্যাপার ছিল না। কি বলেছিল 2002-এ বাবা মার লিঙ্ক থাকলে কারোর